প্রত্যেক ফরজ নামাজের পর অর্থাৎ সালাম ফেরানোর পর একবার আয়াতুল কুরসি পড়ার কথা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কেউ ফরজ নামাজের পর এ আমল করে আর তার শিরক ও বান্দার হক সম্পর্কিত কোনো অপরাধ না থাকে, তবে মৃত্যুই তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা। হাদিসে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশ করা মৃত্যু ছাড়া আর কোনো কিছু বাধা থাকবে না। বুখারী। সকাল সন্ধ্যায় যে ব্যক্তি একবার আয়াতুল কুরসি পড়ে, তবে ওই ব্যক্তি আল্লাহ তাআলা দুনিয়ার যাবতীয় অনিষ্ট ক্ষতি থেকে তার নিরাপত্তা নিয়ে যান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতে যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তোমার জন্য একজন ফেরেশতাকে পাহারাদার নিযুক্ত করবেন, যে তোমার সঙ্গে থাকবে, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন।